প্রাক্তন ফিফার সভাপতি সেপ ব্লাটার বলেছিলেন, ভারতীয় ফুটবল হলো ঘুমন্ত দৈত্য, কিন্তু ভারতের ফেডারেশনের জন্য ভারতীয় ফুটবল বর্তমানে কোমায়। উনিশশো বাষট্টি সালে যে দল এশিয়াডে সোনা জয় করেছিল, সেই দলকে এখন আন্তর্জাতিক মঞ্চে খুঁজেই পাওয়া যাচ্ছে না। প্রথমে ক্রিকেট, তারপর ফুটবল, একের পর এক লজ্জার হার ভারতের। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হলো দক্ষিণ আফ্রিকা, কিন্তু বাংলাদেশ তো ফুটবলে ভারতের চেয়ে র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে। এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের স্থান একশো ছত্রিশ এবং বাংলাদেশ একশো তিরাশি। কিন্তু তা সত্ত্বেও মঙ্গলবার এএফসি এশিয়ান কাপের সিলেকশন ম্যাচে বাংলাদেশের কাছে হারতে হলো ভারতকে। এই দায় কার? অনেকে বলছেন বাইশ বছর পর বাংলাদেশের কাছে এই হারের জন্য দায় নিতে হবে ভারতেরই কোচ খালিদ জামিলকে। তাহলে কি পিকে, চুনি বা বলরামদের সেই সমস্ত ফুটবল খেলা এখন কেবলই অতীত? এর আগে দু হাজার তিন সালে ঢাকায় বঙ্গবন্ধু স্টেডিয়াম, মানে যেটা বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম, সেখানেই সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারতকে হারতে হয়েছিল দুই এক গোলে। তারপর গতকাল অর্থাৎ মঙ্গলবার এই হার। বর্তমান ভারতীয় দলে হেডার বা শুটার কোথায়? কেবল ডিফেন্স করে গোল আসবে না। মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে চার দুই তিন এক ফরমেশনে খেলা শুরু করেছিল ভারত, কিন্তু মুরসালিনের গোল আটকে দিল এই স্ট্র্যাটেজিকে। এগিয়ে এসেও কেন থমকে গেলেন গুরপ্রীত, এ নিয়েও প্রশ্ন উঠছে। আর এর মধ্যেই চরম রাজনৈতিক চাপানুতরের মধ্যে থাকা বাংলাদেশকে জয় উপহার দিল ভারত। এএফসি এশিয়ান কাপের পাঁচটি ম্যাচ খেলা হলেও পাঁচটিতেই জয় অধরা ভারতের। এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে ভারতের শিলংয়ে বাংলাদেশ খেলতে এসে ড্র করে বুঝিয়ে দিয়েছিল যে তারাও জোর প্রতিদ্বন্দ্বিতা দেবে, তারাও কোনো অংশে পিছিয়ে নেই। তবে কি বাংলাদেশের তারকা HAMZA র? কেই HAMZA র? HAMZA রের জন্ম ইংল্যান্ডে। শুধু তাই নয়, তিনি সেখানেই বড় হয়ে উঠেছেন।
অনূর্ধ্ব একুশ ইংল্যান্ডের জাতীয় দলেও খেলেছেন তিনি। ইংলিশ প্রিমিয়ার লিগেও দেখা গেছে তার সাফল্য। তবে এত কিছুর মধ্যেও আইনি জটিলতা কাটিয়ে বাংলাদেশের ফুটবল ফেডারেশন সফল হয়েছে HAMZA কে বাংলাদেশের জাতীয় দলে খেলাতে। তবে ফিফার র্যাঙ্কিংয়ে ভারতের থেকে সাতচল্লিশ ধাপ পিছিয়ে থাকা বাংলাদেশের বিরুদ্ধে একজন স্ট্রাইকারই রণকৌশল ঠিক করেছিলেন কোচ খালিদ। ম্যাচ শুরুর এগারো মিনিটের মধ্যেই বাংলাদেশকে এক গোলে এগিয়ে দেন মোরসালিন। একত্রিশ মিনিটে ভারতের কাছে একটি সুযোগ আসলেও সেটাকেও হাতছাড়া করে দেয় তারা। কিন্তু ভারতীয় ফুটবলের এই অবনতির কারণ এখনও স্পষ্ট নয়। খেলোয়াড়দের ফিটনেস নাকি কোচের ভুল স্ট্র্যাটেজি, কোনটা মূল কারণ? এসবের মাঝখানেও একদিকে বাংলাদেশের রাজনৈতিক চাপানুতর হচ্ছে, আর তার মাঝখানে দাঁড়িয়েই একেবারে স্পষ্টভাবে বলা যায় এই জয়, বাংলাদেশের এই জয় বাংলাদেশের ক্রীড়াপ্রেমী দর্শকদের অনেকটা উজ্জীবিত করল। যেখানে ভারত পরপর পাঁচটা ম্যাচই হেরে গিয়েছে বা বলা যায় কোনোটায় ড্র হয়েছে, অর্থাৎ একটাতেও জয়ের মুখ দেখতে পায়নি, সেখানে ভারতের সাথে বাংলাদেশের এই ম্যাচ, যেখানে দুজনেই খেলছে কেবলমাত্র নিয়ম রক্ষার্থে, কেউই সিলেকশনে যাবে না বা কেউই পরবর্তী ধাপে এগোতে পারবে না তা জানা সত্ত্বেও এই জয়, বাংলাদেশের এই জয় অবশ্যই বলা যায় যে বাংলাদেশের ফুটবল তারা আগের তুলনায় বা গত দশকের যে খেলা আমরা দেখেছি বাংলাদেশের তার তুলনায় অনেকটাই কিন্তু নিজেদেরকে আপডেট করেছে, অনেকটা স্ট্র্যাটেজির পরিবর্তন করেছে বাংলাদেশ। এবং এর মধ্যেই শিলংয়ে যারা তারা যখন খেলতে এসেছিল, তারা ভারতের কাছে, ভারতের মাটিতেই ভারতকে ড্র করে বুঝিয়ে দিয়েছিল যে তারাও কোনো অংশে পিছিয়ে নেই। ফিফা র্যাঙ্কিংয়ে হয়তো কিছুটা পিছিয়ে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের স্ট্র্যাটেজি ভারতের স্ট্র্যাটেজির কাছে ধারে ভারেও অনেকটাই যে এগিয়ে রয়েছে একেবারে স্পষ্ট করে দিল বাংলাদেশ। আজকের মতো বিদায় নিচ্ছি। আরও অন্যান্য খবর নিয়ে, স্পোর্টসের খেলার দুনিয়ার সমস্ত খবর নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।